এ কচি, তোর বুধের বাড়ি যা দিন।
হোস, আমি যাবো না এখন, যাও দিন।
বাপ বেটা সমান। আমার কি কপাল, কপালে কি আছে তা কে জানে। সেই যে মেয়েটার বিয়ে দিলাম, এখনো দেখার লোক হয় না।
সেখান তো যাবো, তা তোমার নাতি তো শুধু পয়সা চায়, তা কাছে তো পয়সা নেই।
নাতি বড় হয়ে গেছে, আর পয়সা চাবে না।
হলে যাই, তা অনেক দিন পরে যাচ্ছি, তা কি লে যাবো?
ঘরে দুডাল পুঁই শাক আর এক ছড়া কলা আছে, তাইলে যাও।
তা তো তুই মন্দ বলিসনি।
দিনকার পর মামুর সঙ্গে দেখা হলো, তা মামু ভালো আছো তো?
হ্যাঁ হ্যাঁ, ভালো আছি।
মামু কোথায় যাচ্ছ?
রে বাপু, একটু জামাইর বাড়ি যাচ্ছি।
তো জামার বাড়ি যাচ্ছ সেখানে একটা বিড়ি খেয়ে গে যাও।
তা মন্দ বলিনি, এটা খেয়ে নাও।
তা মামু থলে কি?
ওরে বাবু, তোমার মামি ওই দুডাল পুঁই শাক আর এক ছড়া কলা দিয়েছে।
হি হি, নানা এয়েছে, নানা এয়েছে।
অনেক দিন পরে এই তো সুমন দিয়ে আনন্দ করতেছে।
নানি এয়েছে।
ওরে না, তো নানির আসার ইচ্ছা ছিল, তা সেই খাসি ছাগলের দুটো বাচ্চা হয়েছে, সেই জন্য আসতেই পারিনি।
খাসি হয় না বকরি হয়েছে?
খাসি হয়েছে কি বকরি হয়েছে, আমি তাড়াহুড়ো করে চলে এসেছি, আর দেখা হয়নি।
আব্বা ভালো আছো তো?
হ্যাঁ হ্যাঁ, ভালো আছি। এই মেয়ে, এই থলেটা লে। এ মেয়ে, ওই মোরগটা কার রা?
আব্বা আমার।
এরা মোরগ একটু খাতি পারলি হতো।
ভক্কুর বাপটা বাড়ি নিয়ে এত বড় মোরগ জবাই করলি হয়? এ ভক্কু, তোর নানাটা মুরগি খাতে যাচ্ছে, বাজার থেকে বড় দেখে একটা মুরগি নিয়ে আয়।
ওই মো থলেটা দে, বাজার থেকে ঘুরে আসি, তুই তাহলে নানা শরবত দে। বটে ভাই, বড় মুরগি আছে?
হ্যাঁ, বড় মুরগি আছে।
কত করে কিলো?
কাটা নিবি না গোটা নিবি?
গোটাই দাও।
দে পয়সা দে। 5 টাকা কম দিলি যে।
ওইটা আমি বিমল খাবো।
এ ছেলে, তোর বুর কাছে ফোন কর, তোর বাপের খুব শরীর খারাপ।
এবু, আব্বার খুব শরীর খারাপ, কিছু খেতে পারে না।
আহারে, আব্বা আমার কাছে মোরগটা খাটি চেয়েছিল রে। আচ্ছা গে যা, আগে গপার ভাইয়ের কাছ থেকে মোরগটাকে কেটে নিয়ে আয়।
ও মা রে, ও বাপ রে, কি পাপ করেছি রে আমি।
আব্বা, তুই সেই মোরগটা খেতে চেয়েছিলিস, আমি তাই রেঁধে লেইছি।
এ মা, আমি যখন খাতি চাইলাম তুই তো আমার খাওয়ালি নে, এখন আর খাতি পারি নে, তা তুই লিয়ে আইসিস। তা এক কাজ কর, আমার লুঙ্গিটা আলগা করে সময় ঢেলে দে।
তোর আব্বা একটু রাগ করেছে, কিছু মনে করিস না।